الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজ পবিত্র জুম্মার দিন শুক্রবার। আজকের দিনে কোন দোয়া পড়লে আপনার সময় ভালো যাবে, বিপদ আপদ কেটে যাবে, আপনার বালা মুসিবত দূর হয়ে যাবে, আপনার যে কোনো কাজে বাধা পড়ছে বাধাগুলি কেটে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা অনেক ইউটিউব ঘাঁটি, কিন্তু সঠিক দোয়াগুলি আমরা খুঁজে পাই না। প্রিয় বন্ধুরা, আজ এমন একটি দোয়া নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনি যদি সকাল সন্ধে এই দোয়াটি একুশ বার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত বালা মুসিবত কেটে যাবে। দোয়াটি হচ্ছে আর রহমান, এই শব্দটুকু আর রহমান একুশ বার সকাল ও সন্ধে পাঠ করবেন, দেখবেন আপনার মনের আশা পূরণ হবে, বালা মুসিবত দূর হবে, বিপদ আপদ কেটে যাবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, সমস্ত কিছুর কাজ হবে। দোয়াটি আরও একবার বলে দিচ্ছি, আর রহমান, এই দোয়াটি সকাল সন্ধে একুশ বার করে পাঠ করবেন। আর যদি আপনারা যে কোনো তদবির ফ্রিতে করাতে চান, ডেসক্রিপশনে দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে, আপনারা জয়েন করুন, ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারবেন। খোদা হাফিজ।